পৃথ্বীরাজ এবার এমনি রে বাচ্চায় হিন্দু বাচ্চা জয়পাল যুগী এই যুগুর সব চাইতে উপমহাদেশের বড় জাদুকর জীবের গোড়া দুনিয়া বই পাইতু ঠিক মনে করছি দিবা আর মতো আল্লাহ আল্লাহ ইতারও ইন এই আর মতো খন নান ইন ইহুদি খ্রিস্টানের কালচার বিধর্মী হলো ও দিবে তার মতো জাদুকর ইতার নবীরও করছে দিবে হইলে নবী ইবে ঘুম যায় বাজার করে ইবে নবী কিনলে কেন হবু এগিন খন নান কাফের খাসলত কথা বুঝছেন না? এই না গিয়ে মুসলমানের লেবাসের ভিতরে কাফের হলো কথা ইন। তো গরিব নওয়াজ বলতেছে ওখানে জয়পাল যুগে এখন কোথায়? হুজুর তিনি তো উড়াল দিয়ে যাচ্ছে, পালায় যাচ্ছে। তো আমার গরিব নওয়াজ বলে, এই জুতা তুমি একটু যাও, তাকে ফিটাই ফিটা আকাশ থেকে এখানে আমার কদমে নিয়ে আসো। কাকে বলছে যে জুতা? আচ্ছা, পৃথিবীর এক কোটি মৌলবী মুফাসসির যেগুলো হ্যাঁ আমার মতো বলতেছে, আমার গরিব নওয়াজ বলে তুমি জুতায় জুতা তুমি যাও তাকে ফিরাই নিয়ে আসো। ওই আকাশ থেকে জুতাটা ফিটাতে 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 একেবারে গরিব নওয়াজের আমার খাজা গরিব নওয়াজ রদিয়াল্লাহু তাআলার কদমে নিয়ে আসছে। ফিটাই ফিটাই কে ফিটাইছে যে? আমার মতো মৌলবী এক কোটি এক জায়গা এক জায়গায় হলে জুতাকে বললে কথা শুনবে নাকি জুতা উল্টা আমারে ফিটাবে? জুতা বলতে তোর মৌলবী তুই খন মৌলবী যার উড়ত দর দে আগে তোরও ফিটাই। তাহলে আমাদের গোড়া আমার মতো এক কোটি মৌলবী এক জায়গায় হলো তো আমার গরিব নওয়াজের জুতা সমান ক্ষমতা থাকবে না, থাকবে নি? এবং হইলে জীবে গোড়া আনা শহরের ফানিরে বদলা লইছি রে, তুই মৌলবী পারিবে না? ইবে খন অস্ত্র একটা ছুরি অডু কই তোরাতে মারি মানুষ ব্যাকে মারি ফেলো। আজ ক্ষমতা যাবে না গো ইসলামের নাম দিয়ে রে লড়া লড়া মৌলবী ফিডর আলেম মানুষের তো ফিডর এবার নাম ফিডর মানুষের ফিডর নাম ইসলাম না? এখন ওখানে শিখছে ইসলাম এগিন। আর গরিব নওয়াজে নব্বই লক্ষ মুসলমান বানাই দে, উগ্র মানুষের টুও ন দে, ঘুষিও ন মারে। সে দেখো তো ঘুষি মারছে দে। অথচ গোটা হিন্দু বাচ্চা আর গরিব নওয়াজের বিপক্ষে গোটা বাচ্চা ভারতবর্ষ, কারণ তখন মুসলমানই নাই, কমপ্লিট হিন্দু রাজত্ব, গোটা শত শত হিন্দু। তো ইসলাম কি দিকে যে বেলায়েতের পাওয়ার দিয়ে খোদাই শক্তি দিয়ে রে। আর তুই কর তার মতো তুই বেটা একজন মুসলমানের মানুষের তোর পক্ষে আইন ভারর মাধ্যম ছাড়া, হ্যাঁ ইসলামের নাম দিয়ে রে ওলে কেরাম মাধ্যম শিখাই দে না নাকি আদর্শ শিখাই দে? ইন বুঝন।